শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল ব্লগার সালমায় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, সকাল থেকে ভিডিও শুরু করেছি। আজকে না সকাল সকালে উঠেই আগে ভেবেছি রান্না করে নেব। এই সকাল সকাল না রান্না করে নিলে আমার বেশ সুবিধা হয়। আর আমি না সকাল সকাল রান্না করতে বেশ ভালোবাসি বা পছন্দ করি, যাই বলতে পারো। তো সেই জন্য হচ্ছে আগে হাঁড়ি আর কড়াইয়ের নিচে ছাই আর একটু মাটির প্রলেপ দিয়ে রেখে দিয়েছি। তো শুকিয়ে গেলে রান্না করলে না মানে কালিগুলো বেশি মাজতে হয় না, সঙ্গে সঙ্গে উঠে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো বেশ কিছু জামা কাপড় নিয়ে আমি এখন কলপাড়ে চলে এসেছি। তো আমার মাম্মামের জামা কাপড় তো প্রতিদিনই কাচতে হয়, যেহেতু ছোটো বাচ্চা। আর আমি না বাসি জামা কাপড় পরাতে বেশি পছন্দ করি না, সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি বাচ্চাকে। কি জানি তো, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে না রোগ ব্যাধি অনেক দূরে থাকে, আমি এটাই মনে করি। সবসময় একটু ভালোভাবে পরিষ্কার করে রাখতে চাই। আর সঙ্গে আমার হাজব্যান্ডেরও জামা কাপড় থাকে প্রচুর পরিমাণে। আমি প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন কেচে দিতে ভীষণ পছন্দ করি, নইলে না মানে একটাল হয়ে গেলে বেশ সমস্যা দেখা যায়। তাছাড়া আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তো বেশ অসুবিধা হয়ে দাঁড়ায়। আর কি জানো তো, আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে একটু কাজ করে, সেই জন্য জামা কাপড় স্বাভাবিক ময়লা হয়, সেই জন্য একটু ঠেসে ঠেসে ভালোভাবে কিংবা কেচে পরিষ্কার করে নিতে পারলে বেশ সুবিধা হয়। তো তারপর হচ্ছে দেখো দু তিনবার হচ্ছে ধামাই করে পানি নিয়ে একটু পরিষ্কার করে করে ধুয়ে নিই, তারপর হচ্ছে এক ধামা ভালো পানি টেনে পরিষ্কার করে ধুয়ে নিই। আর সবসময়ই চেষ্টা করি আমার মাম্মামের জামা কাপড়গুলো আগে পরিষ্কার পরিপাটি করে ধুয়ে নেওয়ার। তো ওর জামা কাপড় সবসময় না একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে মানে রোগ ব্যাধি দূরে থাকে, এটাই ভাবি, সেই জন্য সবসময় একটু পরিষ্কার করে রাখি। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে এই জামা কাপড়গুলো ধুয়ে ধুয়ে নিই। আর এখন কি জানো তো, পুরো চারিদিকে নিঝুম নিস্তব্ধ। আমি না পুরো সকাল সকাল উঠেই কাজ করি। তো কি জানো তো, হচ্ছে বেশ 5টা বাজলেই আমার মানে ঘুম ভেঙে যায়। তো এই সকাল সকাল না কাজ করে নিতে পারলে বেশ সুবিধা হয়, আর হচ্ছে এই কাজগুলো না বোঝা কমে যায়। আর আগে জামা কাপড় কেচে নিচ্ছি কেন বলো তো, জামা কাপড়গুলো না যেহেতু আমাদের ছাদ নেই, তো নিচে উঠানের তাড়ায় মেলে দিতে হয়, সেই জন্য না একটু মানে সকাল সকাল কেচে দিতে পারলে বেশ শুকিয়ে যায়। তো এই দেখো এখন তারপর হচ্ছে কলপাটটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও উঠান টুঠান কিছুই ঝাড় দিইনি, কেন বলো তো, ওই কলপাটটা ঝাড় দিয়ে নিই, যেহেতু আমার কলপাট পিছনে, আর আমার ছোটো মাম্মাম না কান্নাকাটি করবে, তো ও পাপা থাকতে থাকতে আমি এই ঝাড় পাট দিয়ে পরিষ্কার করে নিলে না এইগুলো সামনের দিকে বেশ সুবিধা হয়। তো বাইরের কাজগুলো পুরোপুরি আগে করে নিতে পারলে বেশ সুবিধা হয়, আর ওই ঘরের কাজগুলো আমার মাম্মামকে নিয়ে তবুও করা যায়, নইলে না আমার মাম্মাম হচ্ছে আমার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ানোর চেষ্টা করে। তো তারপরে দেখো এখন এই যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে এসেছিলাম, সেই জামা কাপড়গুলো এখন একটু ঝেড়ে ঝেড়ে ভালোভাবে নিংড়ে মেলে দিই। আর জামা কাপড় গুটিয়ে থাকলে না আমার ভীষণ বিরক্ত অনুভব হয়, একটু ঝেড়ে ঝেড়ে নিংড়ে মেলে দিলে বেশ টান টান থাকে, বেশ ভালো দেখায়। আর আমার উঠানটা দেখেছো, বেশ চারিদিকে সবুজ সবুজ গাছপালা। তো আমাদের জন্য একটু চা বানিয়েছিলাম, আর সঙ্গে হচ্ছে আমার মাম্মামের জন্য একটু ম্যাগি বানিয়েছি। তো তারপরে দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে কালকে রাত্রে বেশ কিছু বাজার করে এনেছিল, পালং শাক এনেছে, গুঁড়ি কচু, জিরে মরিচ আর হচ্ছে ধনিয়া। তো এগুলো হচ্ছে প্যাকেট এনেছিল। তো যাই হোক, এখন হচ্ছে এই আজকে রান্না করব পালং শাক আর গুঁড়ি কচু ঘন্ট বানাবো। সেই জন্য দেখো এই সকাল সকাল কেটে বেছে নিচ্ছে। আর আমার মাম্মাম দেখো ও ঘোরাঘুরি করছে, খেলা করছে। তো যাই হোক বন্ধুরা, এখন না আমি শাক বাছি তো প্রচুর মানে সময় নিয়েই শাক বাছতে হয়, নইলে আমার মোটেও পছন্দ হয় না বা ভালো লাগে না। মনে হয় একটু পরিষ্কার পরিপাটি করে মানে মরা পাতা নেব না সেরকমই। তো শাকগুলো না প্রচুর পরিমাণে হচ্ছে কচি আর তাজা ছিল। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, তো গ্রামে না এরকম শাক সবজি প্রায়শই পাওয়া যায়। আর তাছাড়া আমাদের এখানে না বাজার হয় প্রতিদিনই, নূতন এরকম শাক সবজি মানে সবসময়ই পাওয়া যায়, সকালের দিকে বাজার হয় যেহেতু। তো দেখো আমার মামা হচ্ছে এই মশলাগুলো নিয়ে খেলা করছে আর আমি এদিকে শাক বেছে নিচ্ছি। তো দেখেছো বন্ধুরা, আমার মাম্মা ওরকম করেই বসে থাকে আর আমি ছোটো বাচ্চা নিয়ে এভাবেই কাজ করি। যতক্ষণ ওর পাপা বাড়ি থাকে ততক্ষণ ওর পাপার সঙ্গে সঙ্গে ঘোরে, আর যখন ওর পাপা কাজে চলে যায় তখনই আমার সঙ্গে থাকার চেষ্টা করে। তো দেখো শাকটা ভালোভাবে বাছা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এই গুঁড়ি কচুটা একটু কেটে নেব। আর কি জানো তো, আমার মামাম হচ্ছে চুপড়িগুলো নিয়ে খেলা করছে, ওই শাকগুলো একবার এটা চুপড়িতে দিচ্ছে, একবার ওই চুপড়িতে দিচ্ছে। তো যাই হোক ওভাবে খেলা করুক, নইলে না মানে দুষ্টু করবে, বাচ্চা তো যেভাবে খেলা করে সেভাবে খেলা করুক। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে গুঁড়ি কচুগুলো কেটে নিচ্ছি। তো এই গুঁড়ি কচু না কাটতে ছোট্ট ছোট্ট যেহেতু, তো কাটতে প্রচুর সময় লাগে। তো তোমাদের সঙ্গে না যেই সেই শেয়ার করেছি প্রচুর স্পিরিটি দিয়ে, সেই জন্য হচ্ছে মনে হচ্ছিলো যেই সেই হয়ে গিয়েছে, কিন্তু ভীষণ সময়ের প্রয়োজন হয়েছিল। সঙ্গে আলুও কেটে নেবো, পেঁয়াজ কেটে নেবো। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, তোমরা আমাকে না অনেক সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তোমরা যে একটা একটা করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার এবং হচ্ছে কমেন্ট করছো, তো আমি না প্রচুর তাতে খুশি হয়। একটা কমেন্ট আসলে আমার যে কী পরিমাণে খুশি হই তুলনা নেই। আর এই একটা সাবস্ক্রাইব, একটা লাইক মানে আমার কাজের প্রতি আগ্রহকে আরও প্রচুর পরিমাণে বাড়িয়ে তুলছে। মনে হয় না প্রতিদিন ঠিক ভিডিও দেবো, প্রতিদিন এভাবে কাজ করে যাব, আমার তাতে প্রচুর পরিমাণে মনে আনন্দ হয়। তো দেখো এখন হচ্ছে পেঁয়াজটাও কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে ওগুলো হচ্ছে সবজির খোসাগুলো নিয়ে আমি হচ্ছে আমাদের একটা ট্রে আছে, সব মানে সেখানে গাছপালা থাকে, তো সেখানে রেখে সার বানানো হয়, তো সেখানে রেখে দিয়ে তারপর হচ্ছে শিল্পাটায় মশলা বাটতে চলে আসলাম। তো একটু হচ্ছে একটু আদা রসুন বেটে নেব, সঙ্গে হচ্ছে জিরে মরিচ বেটে নেব। আমার এই শিলপাটা না বেশ বড় আর বেশ সুন্দর, যে সেই মশলা বাটা হয়ে যায়। আমার মাম্মাম দেখো ও আমার পিছনে ঘোরাঘুরি করছে, একবার হাত বাড়িয়ে দিচ্ছে, মশলা নিয়ে পালাচ্ছে, এরকম করছিল। তো যাই হোক ওকে ভীষণ বুঝিয়ে ওর সঙ্গে গল্প করছিলাম আর আমি হচ্ছে কাজ করে নিচ্ছি। আর আমি না এ হচ্ছে শিলপাটার মশলা খেয়ে খেয়ে এমন অভ্যস্ত হয়ে গিয়েছে, শিলপাটায় মশলা বেটে রান্না করতে প্রচুর পরিমাণে ভালো লাগে খেতে। আর সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করতে যা ভালো লাগে তো তুলনা নেই। তারপর চলে আসলাম এই রান্নার সব কিছু জোগাড় করে নিয়ে উনান পাড়ে চলে এসেছি। তো দেখো প্রথমে উনানটাকে ধরিয়ে নিয়ে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে কড়া বসিয়ে দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কড়াই তেল দিয়েছিলাম আগে, তো দিয়ে নাড়ানাড়ি করে একটু মানে পেঁয়াজ লাল লাল হয়ে গেলে সঙ্গে হচ্ছে দিয়ে দেবো কেটে রাখা আলু আর গুড়ি কচুগুলো। আর কি জানো তো, ওই মালসাটা না প্রচুর পরিমাণে হচ্ছে ভারী, তো এক হাতে না ধরে রাখা যায় না, ওই জন্য দু হাতেই ব্যবহার করতে হয়। তো দেখো বন্ধুরা, তারপর হচ্ছে কেটে রাখা এই পালং শাকগুলো সব কিছু ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি, সঙ্গে হচ্ছে নুন দিয়ে দিয়েছি। আর মনে হচ্ছে না কড়াটা পুরো প্রচুর ফুল হয়েছে, কিন্তু না এই শাকগুলো একটু চাপা দিয়ে রাখলে না যেই সেই হচ্ছে অল্প হয়ে যাবে, তো মানে বেশ কোনো সমস্যা হবে না। তো দেখো একটু লবণ দিয়েছি, দিয়ে হচ্ছে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দেখো কি অল্প হয়ে গেছে শাকগুলো, তো মনে হচ্ছে না। যে কোনো সবজিতে না একটু নুন দিলে প্রচুর পরিমাণে পানি বার হয়, তো একটু ঢাকা চাপা দিয়ে রান্না করতে পারলে না সবজিটাও বেশ সিদ্ধ হয়ে যায় আর বেশ মানে সুবিধা হয়। তো দেখো তারপর হচ্ছে আদা রসুন বাটাটা দিয়ে নেড়ে নেড়ে তারপর হচ্ছে একটু জিরো মরিচ বাটা দিয়ে দেওয়া, সঙ্গে হচ্ছে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়ে দিয়েছিলাম। তারপর একটু ঝোল দিয়েছিলাম, বেশ মানে একটু মাখো মাখো করে নামিয়েছিলাম। তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল। আর আমার উনান পাড়টা দেখেছো বেশ সুন্দর, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে না আমার প্রচুর ভালো লাগে। আর উনানটা কি জানো তো প্রচুর পরিমাণে গনগন করে জ্বলে, বেশ ভালো লাগে। একটু জোগাড় করে নিয়ে বসতে পারলে না যেই সেই রান্না হয়ে যায়। তো দেখো তারপর হচ্ছে পানি দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে এটা হচ্ছে কষানো পানি দিয়ে হচ্ছে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, বেশ সিদ্ধ হয়ে যাবে। আর এই গাঁটি কচুটা না প্রচুর পরিমাণে ভালো ছিল জানো তো, পুরো সিদ্ধ হয়ে গেছিলো যেই সেই। আর দেখেছো আমি রান্না করছি আর ওদিকে পুকুরে রৌদ্র পড়েছে আর পুকুরে মাছ ভাসছে, প্রচুর পরিমাণে ভালো লাগছে এই রান্নার উনান পাড় থেকে দেখা যাচ্ছে। আমার তো প্রচুর ভালো লাগে ওখানে কাজ করতে, ওখানে থাকতে। তো তারপরে দেখো বন্ধুরা এখন হচ্ছে এই গাঁটি কচুটা বেশ গলে গিয়েছে কি দেখছিলাম, তো গলে গিয়েছে। এখন এই ঝোল দিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি দেখতে পাও তো সেটা ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। আর এবং ভিডিওর মধ্যে না প্রচুর পরিমাণে নয়েজ পেতে পারো। কি জানো তো আমরা যেহেতু গ্রামে থাকি, তো গ্রামে প্রচুর গান বাজনা উৎসব অনুষ্ঠান হয়, সেই জন্য না একটু নয়েজ পেতে পারো, তো সেগুলো ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। তো দেখো উনুনটা গনগন করে জ্বলছে, আমার সবজিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। তো দেখো ভাতটা হয়ে গিয়েছে কি দেখছিলাম, তো একটু বাকি ছিল, তো একটু ভালোভাবে জাল দিয়ে তারপর হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। দেখো উনান এখনও গনগন করে জ্বলছে। কোনো এক বোন আমাকে কমেন্ট করেছিল যে উনানটা কেমন জ্বলে। দেখো বোন উনানটা ভীষণ ভালো জ্বলে আর রান্না করতে না প্রচুর পরিমাণে ভালো লাগে। তারপরে দেখো বন্ধুরা এখন হচ্ছে এই ভাতটা ফ্যান ঝরিয়ে এই উনানে একটু বসিয়ে দিয়েছি। তো ভাতের নিচে না একটু পানি পানি থাকলে না বেশ মানে শুকিয়ে যায়, তাতে সুবিধা হয়, ভাতটা বেশ ভালো থাকে। তো তারপর রান্না করে সব কিছু ঘরে বয়ে নিয়ে এসে এখন এই বিছানা গোছাতে চলে এসেছি। তো বাসি কাজ না আমার সেভাবে একটাও করা হয়নি, সেই জন্য মানে দ্রুত কাজের একটা গতি ছিল, মানে যেই সেই কাজ করতে হবে, নইলে না বাসি কাজ ফেলে রাখতে আমার প্রচুর পরিমাণে বিরক্ত অনুভব হয়। আর আমার মামাম না একটু দেরি হয়ে গেলেই কান্নাকাটি করে, সময়ের মধ্যে মানে কাজ করে ওকে ঘুম পাড়াতে হয়, নইলে না প্রচুর কান্না করে আর তখন আরও সমস্যা হয়ে দাঁড়ায়। তো দেখো এখন হচ্ছে বিছানা কাঁথা কম্বলগুলো ভালোভাবে পাট করে গুছিয়ে নিয়ে গুছিয়ে রাখছি। আর আমার না বিছানায় বেশ বালিশ কাঁথা থাকে, তো ওই বিছানার উপরে গুছিয়ে রাখি, কোথায় রাখবো একটু পরিষ্কারভাবে গুছিয়ে রাখলে না বেশ ভালো দেখায়। যে কোনো দেখবে ভাঙাচুরা হোক আর মানে খারাপ হোক, তবুও একটা ছেঁড়া হোক জিনিস, তবুও মানে পরিষ্কার পরিপাটি করে একটু গুছিয়ে রাখলে বেশ ভালো লাগে। তো তারপরে দেখো খাটের উপরেটা একটু বেডশিটটা টান টান করে দিয়ে একটু ঝাঁটা দিয়ে ভালোভাবে ঝাড় দিয়ে দিয়েছি। তো ওইটা মানে বিছানা ঝাড় দেওয়ায় ঝাঁটা তো বেশ সুন্দর দেখাচ্ছে না, বিছানাটা বেশ টান টান। তারপরে দেখো আমার মাম্মামের জামা কাপড় ছিল দুটো, তো ঝাঁপিতে গুছিয়ে রেখে জানালার পর্দাটা সরিয়ে দিয়ে এখন এই গাছটা হচ্ছে একটু পানি দিয়ে নিচ্ছি। বেশ কয়েকদিন হচ্ছে না পানি দেওয়া হয় না। তাছাড়া কি জানো তো, এই বলছিলাম না শীতকালে প্রচুর পরিমাণে মাটি শুকিয়ে যাচ্ছে, তাছাড়া ভীষণ টান, তো সেই জন্য মানে একটু পানি দিতে হয় গাছে, নইলে না গাছের পানি কম হয়ে যাচ্ছে, গাছটা মানে মারা যেতে পারে। যেহেতু ঘরে আমি ইনডোর প্লান্টে রেখেছি সেই জন্য একটু অসুবিধা হতে পারে। তো দেখো বন্ধুরা এখন হচ্ছে আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর আমার মাম্মাম দেখো ওখানে বসে খেলা করছে। তো ও যা পায় তাই নিয়েই খেলা করে, আবার সঙ্গে সঙ্গে সেখান থেকে গুছিয়ে রাখে। তো মিট কেস বলো সুকেশ থেকে যেখানে খোলা পাবে সেখান থেকে জিনিস বার করে নিয়ে খেলা করে। তো যাই হোক, তারপর হচ্ছে দেখো এখন এই জানালাটা খুলে দিয়েছি। তো এই জানালার পর্দাটা সরিয়ে দেখো কি পরিমাণ রৌদ্র আসছে, মানে একটু বেশ বেলা হয়ে গিয়েছে, যেহেতু রান্না করছিলাম। তো দেখো তারপর যে সকালবেলা না পানি এনেছিলাম আগে, তো পানি এনে পানির বোতলগুলো এখন এই গুছিয়ে রাখছে, যেগুলো খালি বোতল হয়ে গিয়েছে সেগুলো হচ্ছে এখন ওই থলে করে গুছিয়ে রাখছি, পরের দিন আবার আনতে হবে যেহেতু। তারপর দেখো এই তক্তপোষের উপরটা একটু পরিষ্কার করে যাচ্ছি, মানে ঝাড় দিয়ে নিচ্ছি। কি জানো তো প্রচুর পরিমাণে না টিকটিকি পটি করে রাখে আর বেশ বিরক্ত লাগে, এগুলো একটু পরিষ্কার করে থাকলে না বেশ ভালো দেখায়। তারপর দেখো এই গাছগুলোয় যে সকালবেলা হচ্ছে চাল ধোয়া পানি ছিল, সেই পানিগুলো এখন এই গাছের টবগুলো একটু দিয়ে দিচ্ছে। আর এই চাল ধোয়া পানি দিলে না প্রচুর পরিমাণে এখানে গাছের খাদ্য হয়, আর বেশ গাছগুলো তরতর করে বাড়তে থাকে আর বেশ বেঁচে থাকে। আর এখানে না একটু রৌদ্র আসে, বেশ সুবিধা হয় গাছের বাড়তে। তারপর দেখো এখন এই বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বারান্দাটাও গোছানো হয়ে গিয়েছে। এই একটু ঝাড় দিয়ে নিলে না বেশ ভালো দেখায়। আর এরকম না ওই পরিষ্কার জায়গায় থাকতে আমি প্রচুর পছন্দ করি। তাছাড়া আমার একটা ছোট্ট মামাম আছে, তো ও খেলা করে যেহেতু, সেই জন্য একটু সকাল সকাল পরিষ্কার করে নিতে পারলে বেশ সুবিধা হয়, ও খেলা করতেও পারে, সঙ্গে আমারও মানে কাজ করা হয়ে যায়। তো যাই হোক, তারপর হচ্ছে এখন এই পোটটা ঝাড় দিয়ে নিচ্ছে, এখন উঠানটাও ঝাড় দেওয়া হয়নি। আমার না মানে এই আমার পোটটা না একটু ঝাড় দিয়ে রাখলে না বেশ ভালো দেখায়। আমি যেদিনকে উঠান ঝাড় দিই সেদিনকে আগে এই পোটটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, মানে বাড়ির সামনেটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যে কোনো বাড়ির ভিতর বলো সামনে বলো সব কিছু পরিষ্কার রাখার চেষ্টা করি সব সময়। তো ছোটো বাচ্চা নিয়ে না মানে এভাবে বুদ্ধি নিয়ে সবসময় কাজ করি, বুদ্ধি করে কোন কাজটা আগে করলে ভালো হয়, কোন কাজটা ভালো দেখায়, তো সেভাবে সবসময় কাজ করার চেষ্টা করি। তো বন্ধুরা দেখো এখন উঠানটাও ঝাড় দিয়ে নিচ্ছে। দেখো বেশ রৌদ্র না ওদিকে চলে গিয়েছে, অনেকটা রৌদ্র কমে গিয়েছে, মানে যেহেতু একটু বেলা হয়ে গিয়েছে। তো দেখো আমার উঠানটা না এখন বেশ সুন্দর দেখাচ্ছে না, রৌদ্র রৌদ্র পড়েছে। শুকনো উঠানে আমার কাজ করতে প্রচুর পরিমাণে ভালো লাগে, যেহেতু মানে উঠান মাটির তো, আর প্রচুর পরিমাণে না বৃষ্টি হলে কাদা হয়ে যায়, তাতে বেশ সমস্যা হয়ে যায়। আর দেখো আমার উঠানটা না বেশ ছোটো, কিন্তু কী জানো তো ঝাড় দিতে প্রচুর সময় লাগে, যেহেতু ঝাঁটাটাও বেশ একটু ছোটো হয়ে গিয়েছে, আর একটা ঝাঁটা বানাতে হবে। আর সঙ্গে কি জানো তো এই গাছের গোড়াগুলো একটু গোল গোল করা গর্ত গর্ত আছে, তো এখানে না পাতা পড়লে আর পাতা যেতে চায় না।
আমার উঠানে বেশি নোংরা হয় না, নোংরা বলতে দেখো এই গাছের পাতাগুলো থাকে, তো তবুও ওই প্রতিদিন ঝাড় দিতে হয়, নইলে না অভ্যস্ত হয়ে গিয়েছে, ঝাড় দিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি সব সময়। তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে উঠানটা বেশ ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। তো তোমাদের সঙ্গে না কেটে কেটে শেয়ার করেছি, কিন্তু ঝাড় দিতে না প্রচুর সময় লেগে যায়। তো যাই হোক, এখন দেখো বন্ধুরা, এখন এই ময়লাটা ওইগুলো ওখানেই জড়ো করে রাখি। কি জানো তো, ওইদিকে না পুকুর, ওদিকে যদি ফেলে দিই তো পুকুরে সব কিছুই চলে যাবে, বেশ ধুয়ে চলে যাবে। সেই জন্য একটু এক জায়গায় জড়ো করে রাখলে পরে ওদিকে সরিয়ে দিলে হবে। তো তারপরে দেখো রান্না করে না হচ্ছে আমি ঝাড় দেওয়া হয়নি, আমি আগে বিছানা গোছাতে ঘর গোছাতে চলে গিয়েছিলাম, যেহেতু ঘরের কাজ পড়েছিল। তারপরে দেখো উঠানটা ঝাড় দিয়ে এখন এই রান্নাঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো রান্নাঘর ঝাড় দিয়ে এদিকে হচ্ছে পুকুরের এদিকটাও ঝাড় দিয়ে নেবো, ওই কলপাড়ের রাস্তাটা, কলটা যেহেতু সকালে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো দেখো এখন বেশ রৌদ্র, এদিকে না বলছিলাম না সকালে একটু দেরিতে রৌদ্র আসলেও এদিকে বেশ বিকাল পর্যন্ত রৌদ্র থাকে। তো এদিকে না জামা কাপড় মেলে দিতে বেশ সুবিধা হয়, তো মানে আমার এখানে মেলে দিতে ভালো। তারপর দেখো বেশ কিছু কাঠ পাতা ছিল, তো সেইগুলো হচ্ছে এখন এই রৌদ্রে মেলে দিচ্ছি। তো একটু রৌদ্র বার হয়েছে, একটু দিলে কি জানো তো পরের দিন রান্না করতে বেশ সুবিধা হবে, আর তাছাড়া একটু গরম গরম থাকলে। তো দেখো এদিকে যে জামা কাপড়গুলো ছিল এদিকে তো ছায়া পড়ে গিয়েছে, তো সেই জামা কাপড়গুলো এখন হচ্ছে এদিকে একটু রৌদ্রে উল্টো পাল্টা মেলে দিয়ে যাচ্ছি যাতে শুকিয়ে যায়। শুকিয়ে গেলে গুছিয়ে রাখবো পাট করে, বেশ ভালো দেখাবে। তারপরে দেখো চলে আসলাম আমি আবার উনান পাড়ে। তো কিছুক্ষণ আগে রান্না করে নিয়েছি, তো উনানটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, এখন হচ্ছে উনান পাড়টা লেপে নেব। তো সঙ্গে প্রতিদিন কি জানো তো এই গাছগুলোও পানি দেই, নইলে না এই উনানের পাশে থাকে তো গাছগুলো একটু যত্নের প্রয়োজন হয়, নইলে না গরমের মধ্যে তো মানে বেশ ওরাও বিরক্তি অনুভব করে, ওরাও একটা গাছ একটা প্রাণ অবশ্যই। তো দেখো উনানটা থেকে এখন না ধোঁয়া উঠছে। তো এখন আমার এই উনান পাড়টা না প্রচুর পরিমাণে আমার ভালো লাগে, সবসময় না এখানে থাকতে ভালো লাগে। যখন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতাম না তখন না এই উনানটা বানিয়েছিলাম, তো তখন আমি সকালে করে বাচ্চাদের পড়াতাম, সেই জন্য না মানে ওই সন্ধ্যাবেলা করে রাত্রিবেলা করে আমার মাম্মাম ঘুমালে তারপরে এই উনানটা সোজা করেছিলাম। তো এই উনানটাকে না আমার প্রচুর পরিমাণে হচ্ছে সময় দিয়েছিলাম, তো সেই জন্য না বেশ সুন্দর হয়েছিল। আর এখানে না আমি রান্না করতে প্রচুর ভালো লাগে। তারপর দেখো রান্না করার পরে এই বাসন কোসনগুলো নিয়ে চলে আসলাম কলপাড়ে। তো যে কালি হাঁড়ি থাকে, তো আমি দেখো এভাবে প্রতিদিন পরিষ্কার করে ধুয়ে নিয়ে যাই। তো হাঁড়িতে না ভাত আছে, আর ওই সবজিটা যেহেতু আমি ঢেলে নিই অন্য হাঁড়িতে, তো অসুবিধা হয় না, কিন্তু ওই ভাতের হাঁড়িটা না প্রচুর পরিমাণে গরম থাকে, তো একটু শক্ত করে ধুয়ে ধুয়ে নিয়ে এভাবে কালিটা একটু পরিষ্কার করে নিয়ে নিয়ে গেলে না ঘরে আর কালি থাকে না, আর মনে হয় না যে আমি উনানে রান্না করেছি, মনে হয় সবসময় আমি গ্যাসে পরিষ্কার করে রান্না করেছি। তো আমি এইভাবে কাজ করতে প্রচুর পরিমাণে ভালো লাগে। তো তারপর দেখো কড়ার নিচে কালিটা একটু অন্য আমার মাজুনি রয়েছে সেগুলো দিয়ে হচ্ছে একটু ভালোভাবে পরিষ্কার করে মেজে নিয়েছি। নেওয়ার পর এখন এই বাসন কোসনগুলো হচ্ছে একটু গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে আমি ধুয়ে নিই প্রথমে, তাতে না এঁটোগুলো অর্ধেকই পরিষ্কার হয়ে যায়, তারপরে একটু মেজে ধুয়ে নিলে বেশ সুন্দর থাকে। তো তারপরে দেখো এখন এই বাসন মাজা সাবান দিয়ে ভালোভাবে হাঁড়িগুলো পরিষ্কার করে মেজে নিচ্ছি। হাঁড়ি বাসন কত বাসন কোসন হয়েছে। আর আমার মামাম দেখো ও ওর মতনই খেলা করছে, একটা একটা বাসন নিয়ে নিচ্ছে, একটা একটা হাঁড়ি নিয়েছে, সঙ্গে একটা র্যাকও এনেছে, ওই র্যাকটাও পরিষ্কার করবো আজকে।
প্রচুর পরিমাণে ধুলো পড়েছে। কী করে ধুলো পড়ে ঠিক জানি না, এত পরিষ্কার রাখার চেষ্টা করি তবুও ঠিক ধুলো পড়ে যায়। তো দেখো তারপর আছে থালা বাটি সব কিছু পরিষ্কার করে মেজে ধুয়ে নেব। তো বন্ধুরা বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে, চলো কমেন্টগুলো পড়া যাক। রায় ব্লগস প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, ভিডিওটা খুব সুন্দর লাগলো। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো। Papri kitchen and blog profile থেকে বোন কমেন্ট করেছে, দিদি কাপড় কাচা, থালাবাটি ধোয়া, ঘর গোছানো প্রতিটা খুব সুন্দর, সব মিলিয়ে খুব ভালো লাগলো। তো বোনকে না প্রচুর ধন্যবাদ আমার কাজগুলো ভালো লাগার জন্য, ভালো দেখার জন্য। তো আমি না প্রচুর পরিমাণে খুশি হই, তোমরা না এরকম কমেন্ট করো, আমার এত ভালো লাগে তুলনা নেই। আইসাস লাইফস্টাইল প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, কেমন আছো আপু, তোমার ভিডিওগুলো খুব ভালো। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো। তো বোন আমি ভালো আছি, তুমি কেমন আছো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমার কাজগুলো না তোমরা এই যে সুন্দর বলো তো, আমার এত ভালো লাগে তুলনা নেই। তোমরা আমাকে চেনো না, জানো না, কিন্তু তোমরা আমার কাজগুলোকে প্রচুর পরিমাণে ভালোবাসা দাও, তো আমার প্রচুর ভালো লাগে। তো এইভাবে ভালোবাসা দিয়ে যাবে, অবশ্যই সাপোর্ট করে যাবে। তো আমার মাম্মাম দেখো ও ওর মতন দাঁড়িয়ে আছে। ও না বলছিলাম না পানি ঘাঁটতে প্রচুর পরিমাণে পছন্দ করে, কাদা ঘেঁটবে না কিন্তু পানি ঘাঁটতে প্রচুর পরিমাণে পছন্দ করে। তো দেখো সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমার মাম্মাম দেখো ও ওর মতন দাঁড়িয়ে আছে। তারপরে দেখো এই র্যাকটা মাজছে, ও দাঁড়িয়ে আছে, ওই র্যাকটা না ও মাজবে বলছিল, মানে ছোটো বাচ্চা যেহেতু তো কী করবো আমি আমার মতন মেজে পরিষ্কার করে নিয়েছি। তারপর কান্না করছিলো, ওকে আবার একটু দিয়েছিলাম, বলছিলাম যে ধোও, তো ও ভুলে গিয়েছিলো। তারপর এটা রোদে দিয়ে শুকিয়েছিলাম। আর এরকম না ঘরের জিনিস একটু একটু করে পরিষ্কার করলে না সবটাই পরিষ্কার থাকে, তাতে বেশ সময় মানে কমের প্রয়োজন হয়। যেহেতু মানে ছোট্টোবেলা, তাছাড়া হচ্ছে ভিডিও শ্যুট থাকে, এডিটিং থাকে, আমার একটা মাম্মাম আছে, সংসার আছে, সব কাজগুলো আমার একা হাতে করতে হয়, তাতে বেশ সময় এর প্রয়োজন হয়। তো এভাবে একটু বুদ্ধি করে একটা একটা করে পরিষ্কার করে নিতে পারলে তাতে সময় কম প্রয়োজন হয় এবং ঘরবাড়ির জিনিসপত্র সব কিছু পরিষ্কার থাকে। তো তারপর যে বাসন কুসনগুলো মেজেছিলাম সেগুলো কিছু কিছু উপর করে দিয়েছি, আর হচ্ছে যেগুলো আমি ঝুড়িতে রাখি সেগুলো ঝুড়িতে রেখেছি। তারপর সেই সন্ধ্যাবেলা চলে আসলাম, বিকালবেলার দিকে, মানে সন্ধ্যার একটু আগে। তো যাই হোক আমার মামামকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম খাওয়ার পরে। তারপর দেখো এখন এই বাসন কোসনগুলো গুছিয়ে রাখছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, সকলে ভালো থেকো, টাটা, ধন্যবাদ।